রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই maa bhabani চ্যানেল থেকে। যে যেখানে থাকো সুস্থ থাকো আর ভালো থাকো। পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, একটুকু না স্কিপ করে। তো আমার ইয়াসমিন বোন কলকাতা থেকে বলছে, দিদি কেমন আছো? আমি ভালো আছি ইয়াসমিন বোন, তুমি কেমন আছো বলো। আর এমডি মুবারক, তো তোমার ভিডিও অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তুমি ভালো থেকো, যেখানে থাকো সুস্থ থাকো। তো আজকে আমি দুধ পুলি এবং সুজি দিয়ে ভাপা পুলি দুরকম করে দেখাবো, তোমরা দেখতে থাকো। প্রথমে আমি উনান ধরে কড়াই একটা বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে এখানে আমি সুজি নিয়ে নিলাম, এক বাটি দেড় বাটি হয়েছে। তো সুজিটা দিয়ে শুকলা কড়াইতে আমি লেড়ে নেব। তো হালকা একটু লাড়তে হবে সুজিটা, লাল লাল করাও যাবে না। তো ভাপ মানে একটু ধোঁয়া বাড়ায়, দেখবে সুজি থেকে ধোঁয়া বেরোবে, সেই মুহূর্তে আমি কড়াই থেকে নামিয়ে নেব। নামিয়ে একটা থালার মধ্যে ঢেলে নিলাম। তো ঢেলে আবার সেই কড়াইটা বসিয়ে দেবো। সেই কড়াই বসিয়ে দিয়ে যতটা পরিমাণ সুজি নিয়েছি ততটা পরিমাণ আমি জল দেব। জল দিয়ে আমি জলটা ফুটবে আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আমি খুন্তি দিয়ে লেড়ে দিচ্ছি, কারণ সুজিগুলো চারদিকে লেগে আছে, তার জন্য ভালো করে লেড়ে করলাম। তারপরে জলটা ফুটছে আর এক হাতে আমি খুন্তি লাড়ছি আর এক হাতে ওই লেড়ে রাখা সুজিগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লেড়ে নিলাম, থালা থেকে ভালো করে মুছে নিলাম। থালা জড়ে যায়, চিটে যায় গরম অবস্থায় থাকতে। তো তারপরে আমি ভালো করে অনবরত লাড়তে থাকবো, নাহলে সুজিটা বসে যাবে। তো লাড়তে লাড়তে সুন্দরভাবে একটা গোলা তৈরি হয়ে যাবে। তো জলের পরিমাণটা সব সময় খেয়াল রাখতে হবে, যতটা সুজি ততটাই জল দেব। তো বেশি জল দিলে কিন্তু ওটা নরম হয়ে যাবে। তো সুন্দর আমার গোলা তৈরি হয়ে গেছে লাড়তে লাড়তে। তারপরে আমি ওই থালায় ঢেলে নিলাম, দিয়ে একটু ঠান্ডা করতে রেখে দেব। ঠান্ডা করার পরে আমি চলে আসছি, হাতে একটু সামান্য সরষের তেল নিয়ে নিয়েছি। তো সাদা তেল দিলেও নিলেও কিছু হবে না, তো ভালো করে একটু শক্ত হয়ে যাবে ঠান্ডা হলে। তো আমি পুরটা আগে থেকে রেডি করে নিয়েছি, দুধ পুলির জন্য আলাদা এবং ভাপা পুলির জন্য আলাদা, দুটা দুরকম পুর রেডি করেছি। তো আমি এটাকে ঠান্ডা হয়ে গেছে, মানে শক্ত হয়ে গেছে, ভালো করে দাবার পরে দাবতে দাবতে সুন্দর গোলা হয়ে যাবে। কিন্তু এটা সুজিতে পিঠা বানাতে খুব ভালো লাগে। ভালো করে দেবে নেব আমি।
তো ভিতরটায় সামান্য গরম আছে, ধোঁয়া উঠছে, তো তার জন্য আমি আস্তে আস্তে ভাঙছি গোলাটাকে, দিলে ঠান্ডা হয়ে যাবে তাড়াতাড়ি করে। আর ব্যারাকপুর থেকে অজন্তা দিদিভাই বলছে, তুই আরও কত কি জানিস রে, কিন্তু কি করব বলো, আমরা গ্রামের মানুষ, সবটাই নিজেদের করতে হবে, খেতে হবে। আমরা বাজার থেকে পাবোও না এইসব জিনিস, কোনো জিনিস আর কিনে খেতেও পারবো না। তো আমার যা ওইদিকে বসছে তাকে হাফগুলো দিয়েছি আর আমি হাফটা নিয়েছি, দিয়ে ভালো করে দুজনে দাবছি। আমার আমি দাবার পরে ছোট্ট ছোট্ট লেবু, পাতি লেবুর মতো লিচি কেটে গোলাকো তৈরি করে নিচ্ছি। লিচি কাটা হয়ে গেছে। তারপরে আমি চাকতি বেলুন দিয়েছি, চাকতির মধ্যে সামান্য একটু তেল মাখিয়ে নিলাম। মাখিয়ে গোলাগুলোকে ভালো করে গোল করে আমি চাকতি বেলুন দিয়ে ভালো করে একটু বেলে নেব। মোটা থাকবে তো, বেশি পাতলাও হবে না, বেশি পাতলা করলে ফেটে যাবে, তার জন্য আমি মোটা করে গোল গোল করে বেলে নেব। বেলে নিচ্ছি কারণ পিঠাটা সুন্দর হওয়ার জন্য, দুধ পুলি করবো তো, তার জন্য পিঠাটাকে একটু ভালো হওয়ার জন্য বেললে কিন্তু খুব সুন্দর লাগে খেতে। তো বেলার পরে আমি লম্বা লম্বি করে পুরগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এদিক থেকে সেদিক উল্টিয়ে একটু জেঁকে জেঁকে দিলাম। জাঁকার পরে আমি এখানে একটা বাটি নিয়েছি, এই যে মুড়িটা সুন্দর ধার আছে, তার জন্য বাটি বসিয়ে সুন্দর করে আমি কেটে নিলাম। তো হয়ে গেল সুন্দরভাবে পিঠা তৈরি, আর দেখতেও খুব সুন্দর লাগছে পিঠাটা। তার জন্য আমি প্রথমেই পুর দিয়ে জেঁকে দিয়েছি ভালো করে। আবারও একটাকে এইভাবে পুর দিয়ে রেডি করে নেব। জেঁকে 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 জাঁকতে হবে যাতে না যেন ছেড়ে যায়। ভালো করে জেঁকে দিলে কিন্তু সুন্দর চিট লেগে যাবে সুজি তো এটা। আবারও আমি বাটি দিয়ে কেটে দেব। কেটে আর যেগুলো বাটিগুলো আবার কিন্তু পিঠে বানানো হয়ে যাবে, তার জন্য আমি বাটি দিয়ে কাটছি। আর পিঠেগুলো সুন্দর কিন্তু সাইজ একই মাপের সবগুলো হবে, দেখতেও ভালো লাগবে। আমার যাও সেদিকে বেলছে, সে বলছে তুমি কেটে দাও আর আমি বেলে দেব, তাহলে ঠিক আছে। ও বেলছে আর আমি এখানে পুর দিয়ে বসে বসে এ কেটে দিচ্ছি। আর সামান্য একটু বাড়তিটা এক সাইডে রাখছি, তো পরে ওটাকে কাজে লাগিয়ে নেব।
তো দুধ পুলি যেটা করব সেটার জন্য পিঠা একদমই রেডি হয়ে গেছে। আবার ও এই একই গোয়ায় গোলায় আমি করব ভাপা পুলি। ভাপা পুলিটা কিন্তু আমি হাতে তৈরি করব। তো দুধ পুলিটা এখনও বাকি আছে কিছুটা, এতগুলো হয়েছে, আবারও বাকি আছে, সেগুলোকে করব। আর ভাপা পুলি করার জন্য আমি তিল দিয়ে নারকেল দিয়ে পুর তৈরি করে রেখেছি। আর এটা নারকেলের পুরটা দুধ পুলির জন্য। তো দুটো পুর হয়ে আছে, তার জন্য দুধ পুলিটা দিয়েছি। আর ভাপা পুলি করার জন্য আমি হাতে খোল করে নিয়ে হাতে খোল করে দিয়েছি, দিয়ে একটু নারকেলের পুর দিয়ে দিয়ে দেখালাম। এটাকেও এরকম করলেও কিন্তু ভালো লাগবে। তো অনেকটাই সময় নিয়ে নেবে হাতে করতে গেলে, একটা একটা ডিজাইন করতে দেরি। তো বাটিতে কাটলে কিন্তু এত সুন্দর কাটা হয়, তো হাতে এরকমটাই হয় না, নকশা হয়, ডিজাইন হয়, কিন্তু বাটিতে একই সমানের একই মাপের পিঠেটা হয়। তার জন্য আমি বাটিতে করেছিলাম। আর হাতা হাতেও খুব সুন্দর হয়েছে। তো এবার আমি যেটা ভাপা পুলি করব আর একটা পালিতে রেখে দিলাম। তো আর ওইদিকে একটা হাঁড়িতে আমি দুধ বসিয়ে দিচ্ছি। তো আমাদের বাড়িতে দুধ হয়, তো জাল করা দুধ, তার জন্য আমি একটু সামান্য জল দিয়ে দিলাম, জলটা ফুটবে। আর এখানে আমি যেগুলো ভাপাবো সেগুলো পিঠা তৈরি করছি। তো খোলটাকে আগে রেডি করে নিয়েছি। আর ওইদিকে আমাদের গরুর জাওয়ালি হয়, ওই হাঁড়িটা কালো হাঁড়িটা একদম ফুটে উঠছে, আর বালতিটা থাকে ফ্যান গড়ানো হয়, তার জন্য আমি রান্নাঘরে রাখছি। বাইরে রাখলে কুকুর টুকুর মুখ দিবে, তার জন্য আমাদের রান্নাঘরে কি সত্যি কথা বলতে বেশি জায়গা নেই। আর রান্নাঘরে চারিদিকে জায়গা পুরো মুদিখানার দোকানের মতো, চারিদিকে যে জিনিসপত্র প্রচুর আছে, তার জন্য পুরো চারিদিকে আমি দেখাতে পারি না, আমার মুখটাও অনেক সময় আমি দেখাতে পারি না এই কারণে। আর কিছু কারণে আমার রান্নাঘরে অনেক কিছুই জিনিস থাকে। কথা বলতে বলতে আবারও একটা ভাপা পুলির জন্য পিঠে রেডি হয়ে গেল। তো এটাও খুব সুন্দর লাগছে ডিজাইনটা। আর ওইদিকে দুধ লক লক টকবক করে ফুটছে। আমি চাটুলিয়ে দুধটাকে একটুকু উপর দিককে করবো, না হলে উতরিয়ে পড়ে যাবে, তার জন্য। এরপরে আমি হাফ বাটি চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে বাড়ন্তি যে পুরটা ছিল নারকেলের ওইগুলো কিছুটা দিয়ে দিলাম, আর দু তিনটা আল এলাচ আমি হাতে ছাড়িয়ে দিয়ে দিলাম। এবার টকবক করে ফুটছে পিঠাগুলোকে আমি ওই দুধের মধ্যে দিয়ে দেব। তো দেওয়ার পরে আমি বেশিক্ষণ ফুটাবো না, পাঁচ মিনিট মতো ফুটাবো। পাঁচ মিনিট না ফুটালেও হবে, তিন চার মিনিট ফুটাবো। তারপরে আমি হাঁড়িটাকে নামিয়ে এক সাইডে রেখে দেবো। তো ওইগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভেসে যাবে, আবার একটু পরে ডুবে যাবে। তো পিঠাগুলো যখন ডুবে যাবে তখনই আমি এই যে টকবক করে একটু ফুটিয়ে নিলাম। তো তারপরে এইবার ভেসে উঠছে, সুন্দর দেখাচ্ছে। এবার আমি নামিয়ে নিয়েছি এক ফুট ফুটিয়ে। তো তোমাদের কেমন লাগলো দুধ পুলিটা? আর ভাপা পুলি করার জন্য ওই আমি যা পাত্রটা নিয়েছি কানা কানা, তো তোমাদের যদি ওই রকম না থাকে অন্যরকমও থাকলে ওর অনেকেই বলে এইটাই করলে, কিন্তু এটা যতই তেল বুলানো হোক যাই হোক আমরা অনেকটাই সব দিকে দেখে নিয়েছি, তা তো চিটে যায়। কিন্তু এই খড়টা আমি ধুয়ে নিয়ে এসেছি, গরু খায় ধানের খড় যে, সেটাকে ছোট ছোট মানে এক চাখর করে, এক চাখরে ছোট করে কেটে দেব। দেখতেই তো পাচ্ছ ছ সাত করা হবে। কেটে কেটে আমি ওই ঝুড়িটার মধ্যে আমি খড়গুলোকে রেখে দিলাম। দিলে একটাও পিঠা কোনো মতেই লাগবে না, গায়ে লাগবে না। যতই তেল বুলাই আর যেখানেই যাই করি তো চিটে লেগে যায়, তো তখন পিঠাগুলো ভেঙে যায়। তার জন্য আমরা এই কাজটা করে থাকি। আর ঘরে যদি পাটকাঠি থাকে, পাটকাঠি দিয়েও করেছি, দিলে আর জড়বেও না, কোনো সমস্যা থাকবে না। আর এমনি দিলে কিন্তু সমস্যার শেষ থাকে না। দিয়ে এই খড়গুলোর উপরে একটা একটা করে পিঠে দিয়ে দেবো ভাপানোর জন্য। তো ভাপানোর জন্য দুধ লকিটা নামিয়ে নিয়ে তারপরে আমি কিন্তু একটা হাঁড়িতে জল বসিয়ে রেখেছি। জল গরম হতে হতে আমাদের ভাপা পুলিও রেডি হয়ে গেছে। তার জন্য ভাপে দেবো বলে সাজাচ্ছি।
আর এই শীত শীতকাল মানেই পিঠে পুলি তো সাধারণত সবসময় ভালো লাগে, কিন্তু রাত্রিবেলা গরমের সময় ভাত না খেলে সত্যি কথা বলতে ঘুম ধরে না সবার আমাদের বাড়িতে। তার জন্য শীতকালে বেশি পিঠে হয়। এই যে জলটা ফুটছে, টকবক করে ভাপ উঠছে, তার উপরে আমি ঝুড়িটা বসিয়ে দিলাম। বসানোর পরে ওর মাপে একটা যে কোনো পাত্র ঢাকাতে হবে, ছোট বড় হয়ে গেলে হবে না, ওর মাপেই ঢাকিয়ে দিলে দিলে ভাপটা কোথাও বেরোবে না। তো কুড়ি মিনিট মতো ভাপে ছিল, তারপরে তো কালারটাই চেঞ্জ হয়ে গেছে, তার মানে হয়েই গেছে। আর একটা পালি নিয়েছি, পালির মধ্যে আমি ঢেলে দিলাম। পিঠাগুলো ভাপা পুলি হয়ে গেছে। দিয়ে তারপরে আমি একটা একটা খড় বেছে নিলাম, তো কারণ আবারও দিতে হবে, না দিলেও আমাকে খড়গুলো বাছতে হবে। তো সুন্দর পরিষ্কার করে নিয়েছি আর দেখতেও সুন্দর লাগছে। আবারও বসিয়ে দিয়েছি ভাপা পুলি যতগুলো আছে। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। Tata, bye bye.